আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের Jessore বোর্ডে আসা 5 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে মডার্ন ফিজিক্স ল্যাবরেটরিতে দেখা যায় 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি এত সূচন কম্পাঙ্কের একখণ্ড ধাতুর উপর আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়। প্লাঙ্কের ধ্রুবক দেওয়া আছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি কি? তো আমরা এখন গ নম্বরটা সমাধান করব। তো এখানে বলা আছে, মনে করো এটা হলো একখণ্ড ধাতু, এই ধাতুর উপরে যখন আলোকরশ্মি নির্গত হবে, এই ধাতুর উপর যখন আলোকরশ্মি নির্গত হবে তখন এইখান থেকে কিছু ফটো ইলেকট্রন নির্গত হবে, অর্থাৎ এখানে আলোকরশ্মি আপতিত হলে এখানে ফটো ইলেকট্রন নির্গত হয়। তো এই যে এখানে যে সূত্রটা তোমরা সবাই জানো, E equal to E naught plus E K max, এটাই হলো সর্বোচ্চ গতিশক্তি। তো আমাদের এখন ই কে ম্যাক্সটাই বের করতে হবে, অর্থাৎ সর্বোচ্চ গতিশক্তি বের করতে হবে। তাহলে এখান থেকে লেখা যায় E K max equal to E minus E naught. তো তোমরা সবাই জানো যে ই ইকুয়াল টু কি লেখা যায়, H F minus H F naught. F naught হলো এখানে সূচন কম্পাঙ্ক, এই এখানে যে দেওয়া আছে এটা হলো সূচন কম্পাঙ্কের মান। তাহলে কি এফ নট হলো সূচন কম্পাঙ্ক। আর এখান থেকে যে জিনিসটা লেখা যায়, এখানে দেওয়া আছে কি 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি H F equal to C by lambda. Lambda হলো তরঙ্গ দৈর্ঘ্য, এখানে লেখা যায় এইচ এফ not. তো এখন আমাদের যে কাজটা সেটা হলো এই মানগুলো এখানে বসিয়ে দেওয়া। তো আলোর বেগের মান 3 × 10⁸ 8, এখানে ল্যামডার মান দেওয়া আছে কত 3000 × 10⁻¹০ মাইনাস এফ নটের মান দেওয়া আছে 6.56 × 10⁻¹৪। তো এটা এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসাবো। তো এটা ক্যালকুলেটর বসালে আসে 8.91 × 10⁻¹৯ জুল। যেহেতু এটা শক্তি, তাহলে এর একক হলো জুল। তো তোমরা আশা করি বুঝতে পারছো এটা।
এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে বলা হয়েছে 4000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি ধাতব পৃষ্ঠে আপতিত হলে কি ঘটবে, কি ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব কি না। অর্থাৎ এটা মনে করো ধাতব পৃষ্ঠ, এইখানে যদি 4000 অ্যাংস্ট্রম আলোকরশ্মি এখানে আপতিত হয়, এইখান থেকে কি কোনো ফটো ইলেকট্রন বের হবে কি না। তো আমাদের যে কাজটা করতে হবে, আমাদের দুইটা শক্তি বের করতে হবে। এই যে এখানে আমাদের দেওয়া আছে কিন্তু সূচন কম্পাঙ্ক দেওয়া আছে আমাদের এফ not, আমাদের যে সূচন কম্পাঙ্ক দেওয়া আছে এইখান থেকে আমরা শক্তিটা বের করব। তো সূচন কম্পাঙ্ক থেকে আমরা প্রথমে শক্তিটা বের করি। তাহলে E equal to H F naught, আচ্ছা এটাকে আমরা ই নট ধরি। তাহলে এখান থেকে আমরা কি শক্তি বের করতে পারি। তো আমরা শক্তিটা যদি আগে বের করি, 6.63 10 to the power minus F এর মান হলো 3000, তো এইখানে আসে 1.98 into 10 to the power minus 40। তো এখানে আসছে 1.98 into 10 to the power minus 40। এটা কিসের মান? এটা হলো শক্তির মান। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই যে এই 4000 অ্যাংস্ট্রম যে আপতিত হচ্ছে, এই 4000 অ্যাংস্ট্রমের যে শক্তিটা সেটা বের করব। এরপরে দুইটা শক্তি আমরা বিয়োগ করব। যদি আচ্ছা আমরা বের করি আগে, তাহলে ই ইকুয়াল টু কি এইচ সি বাই ল্যামডা। তো এখন আমরা জাস্ট এখানেও মানগুলো বসিয়ে দিই, যেহেতু আমরা জানি মানগুলো। তো এটা মান বসালে আসে 4.97 into 10 to the power 19 এত জুল। তো এখানে দেখা যাচ্ছে যে ই নটের মান ই থেকে ছোট, ই নটের মান যেহেতু ছোট সুতরাং এখান থেকে কি ইলেকট্রন নির্গত হবে। আর যদি ই এর মান যদি ই নটের মান যদি বড় হইতো তাহলে এখান থেকে ফটো ইলেকট্রন নির্গত হইতো না। তো আশা করি তোমরা বুঝতে পারছো।